গোপালের স্নান করাবো এখন আমরা গোপালকে।
আমিও চান করবো।
আর এই যে আমার গুলু আর গুলু আজা আরে খা ছাড়া।
আমি করবো।
হ্যাঁ সবাই করবে না। জয় গোপাল, জয় গোপাল।
জয় গোপাল আমার হাতে দাও। জয় গোপাল।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। গোপাল কৃষ্ণ আজকে হ্যাপি হোলি, তুমি হোলি দেবা না? সে তো দেব তো।
হ্যাঁ হোলি দেবে গোপাল। স্নান করিনি গোপাল, আমরা স্নান করা হয়েছে দেখি সরো।
ওম নমঃ শিবায়।
হরে কৃষ্ণ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে ভোলে। তুলে তুলে দাও। ভোলে নমঃ শিবায়। চামচে করে দাও, চামচে করে দাও। তারপরে দিয়ে দিয়ে একটু দাও, এই জলটা দিয়ে দাও, আর এই জলটা দিয়ে স্নান করে দাও গোপালকে। হরে কৃষ্ণ
কি নোংরা বেরোচ্ছে ওদের গা দিয়ে।
হরে কৃষ্ণ। হ্যাঁ কেন ডাকো?
ওম কম্বচ্চা যথামহ সুগন্ধি পুষ্টি বর্ধনম ভরবা। আমাকে দাও, আমি আমাকে দাও মা, আমি হাতটা ধুবো তো মা, হাতটা ধুবো মা।
দাঁড়াও দাঁড়াও, ভালো করে মুছে দিবি শোনা। জয় গোপাল। না গোপালকে নাও, গোপালকে নাও, গোপালের মা ধরো, এটা মুছে নাও। হ্যাঁ
সুগন্ধি পুষ্টি
দাও, এটা মুছে দিই, দাও। এবার গোপালকে ধরো। হুম দাও ওকে দাও, ভাইয়ের হাতে। এই যে আমরা এখানে ভিডিও করছি।
এবার আমি হচ্ছে এটাকে মুছবো।
এই নিচে রাখলে কেন? না গোপালকে নাও কোলে, কোলের মধ্যে মাটিতে নামাতে কে বলেছে? মাটিতে গোপালকে রাখতে নাই, গোপাল কষ্ট হয়। ওড়নাটা কই? এটা একটা ওড়না ছিল নীল কালারের,
নাই তো মা,
আছে উপরে কোথায়
দেখি
দেখো তো। আর একটা ওড়না ছিল না ব্লু কালারের।
কই, নাই তো মা।
এটা কিভাবে এই পাশে দিতে হয়? এটা কিভাবে এই পাশে দেয়
জানি না, দাঁড়াও আমি ঠিক করে দেবো পরে। একটা একটা করে করতে দে আমায়। এখানেই তো সেফটি পিনটা কর।
মা?
হ্যাঁ,
এটা ঠিক করা হয়ে গেছে আমার, এবার হয়ে গেছে।
রাধা গোবিন্দ চরণে আজকে দেব। রাধা গোবিন্দ বাতাসা পড়ে যাচ্ছে। ভাইকে ধরো, গোপালকে আমরা আবির দেবো। হুম হুম, এ নাও গোপালকে দাও, গোপালকে দিতে হয় আগে। গোপালকে দাও, গোপালে গালে দাও, চরণে দাও। দেখি আদু,
আমি দিই একটু।
এই দাদু খাওয়ার জিনিস না। এ দেখে আমি দিয়ে দিই তোমাকে। উলি বাবা নিজে নিজে মাখছে দেখো। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি মা, তোমাকে দেবো।
দাও একটু কপালে, কপালে দিয়ে দাও, কপালে। উলি বাবা গালে দিচ্ছে।
হোলি হে,
হোলি রে।
হোলি হে, আজকে হোলি হে, আমিও মেখেছি হোলি হে।
এসো, এ করেছু
ওর কাছেও আছে।
মার কে দাও।